আচ্ছা, এখানে এই যে জায়গাগুলো যে ভাঙ্গা নিতেছে, এটা কি যার কে নেয় এরা?
এটা যারা মালিক হেরাই।
কি নাম এই জায়গাটার মালিক?
সাত্তার, আব্দুল সাত্তার।
কোন গ্রামের উনি?
এই আদাঙ্গেরই।
আদাঙ্গের না? ওইটা কি এখানে বাঁধ আছিল না? এই যে বাঁধের তো জায়গায় দেখা যাইতেছে। এই বাঁধ সহ তারা বাইক চালাইছে না?
ফালায় দিছে। আর আতাবর মাস্টারের ছেলে মোশাররফ, এই লোকে এরা বায়াসারি, এরা মিললে খাইতেছে জায়গা। বান ভাঙ্গা ফালতেছে এরা, মাস্টার লাগায়।
বুঝছি।
স্যার যেটা বলছে উনি মিথ্যা কথা বলছে।
না, এটা জাস্টিফাই করেন।
আমার কথা বুঝেন।
লিগ্যাল আছে,
এই মিথ্যা কথাটা কি তাই? এই জায়গা কি আতাবুর মাস্টারের ছেলে? এই দেশের লোকে বলবে যে আতাবুর মাস্টারের ছেলে এখানে আসছে? হ্যাঁ? তুমি এখানে, তুমি ঠেলা মারো কেন আমাকে? আমার গায়ে হাত দাও কেন? হ্যাঁ? আমার যেটা সত্য এটা আমি বলবো। এটা আপনার তুই আতাবুর মাস্টার ছেলে, এই জায়গা যার, আতাবুর মাস্টার ছেলে।
জায়গা কার বল?
আতাবুর হেদিকে গেছে, আতাবুর মাস্টার ছেলে হেদিকে গেছে। তোরা তর্ক কর,
জায়গাটা কার?
আমার জানেন, স্যার, আমি গরিব মানুষ, আমার কিন্তু অনেকে বুঝছেন আমাকে ইয়ে করে।
এই জায়গাটা কার?
আবুল বাদশা কথা বুঝছেন? আবুল বাদশা এবং আবুল বাদশার তিন ছেলে জুনাইদ এবং জুবাইদ, কথা বুঝছেন? হ্যাঁ, ওরা কথা বুঝছেন, আমাকে আমি নিষেধ বাধা করি দেখে বেড়িবাঁধ বাধা ভাঙার জন্য, কথা বুঝছেন? ওরা আমাকে এখানে তিন দিকে মারপিট করা হয়েছে এখানে, বুঝছেন? আমাকে বুঝছেন, আমার কি, আপনারা যাচাই বাছাই করে দেখেন, আমার কি এই দেশে কোনো সম্পত্তি আছে নাকি? আমার বাবার কোনো সম্পত্তি আছে নাকি? আমি বেড়িবাঁধের ইয়ে করে আমি নিষেধ দিই বলে আমার জায়গা জমি ভাঙবো দেখে ওরা আমার মারপিট করছে, কথা বুঝছেন? এরপরে এই হক করে জায়গা বিক্রি করছে 12 লক্ষ টাকা, কথা বুঝছেন? যারা যার কাছে বিক্রি করছে তারা এই জায়গা খাইতেছে।
কে বেচছে?
মাহমুদুল হাসান। মাহমুদুল হাসান বিক্রি করছে। এখন ইসলামউদ্দিন এবং এই মাস্টারের ছেলে এরা আপনার এ করতেছে। এই দেখেন, ওই ফোন দিয়ে চার্জ করে ওদের, আমাকে আমার নামে কমপ্লেন করে স্যার। আমার জানের নিরাপত্তা নাই, কথা বুঝছেন? আমাকে হুমকি দেয়, যে কোনো সময় আমাকে কোথায় মেরে ফেলে দিবে।
কে, কে?
হ্যাঁ, আবুল বাদশা অর্ডার দিছে আবুল বাদশার ছেলেদেরকে, কথা বুঝছেন? ওরা তিন ছেলে, জুনাইদ এবং জুবাইদ এবং মুশাহিদ, কথা বুঝছেন? ওদের সাথে ওরাও জড়িত, নাহলে ওরা ফোন দিয়ে আবার জুনাইদকে কেন বলে, জুবাইদকে কেন বলে? স্যার, আমার না জানের নিরাপত্তা নাই, আমাকে যে কোনো সময় হুমকি দিয়ে আমাকে মেরে ফেলতে পারে। এই আজারে কেন?
মোহাম্মদ আল আমিন।
আল আমিন, ওই জায়গাটা কার আপনাদের আদাঙ্গের?
জাগা ইন্দে অনেকেরই আছে।
না, ওই জায়গাটা ভাঙ্গা যে জায়গাটা, এই জায়গাটা কার?
এই জায়গাটা এমনিতে রমজান এরা।
রমজান না?
কিন্তু হেরা খায় না।
নেয় কেটা এরা?
নেয় আতাবুর মাস্টারে নেয়, কাজলে নেয়, ইসলামউদ্দিনে।
এরা নিয়ে খায়, তারা কিভাবে খায়? শক্তি দেখায়?
হেরা ডন।
ডন?
জি, এই এলাকার ডন হইছে হেরা।
ও বাবা, এই তো ডনের নাম পয়লা শুনলাম। আচ্ছা, যাই হোক, ওরা কি করে এমনি ওই ব্যবসায়ীটা?
ব্যবসা এটাই। এরা থানার মধ্যে আপনার এই অনেক মামলা মোকদ্দমা আছে।
তে তারা এইভাবে এইটা করতেছে যে যারা জায়গার মালিক, এরা কি
এরা শক্তিতে কুলাইতারে।
এইভাবে। কারা কারা নেয় এগুলা জানেন?
এইভাবে বাড়ি থেকে আসে।
বাড়ি থেকে আসে, রাত্রে নিয়ে যান নাকি আপনি মনে করেন? আপনারা কিছু কন না, আপনার জায়গায় যে ভাঙলে যে গাঁও চলে যাবে?
পাইলে তো কই।
মাটি কাটে দেখেন না আপনি?
বাজান, এটা কিতা দেখতাম, কার জমিন, কার কিতা, এটা আমি দেখবার তো কোনো বাজান না।
না, এই যে দিনের বেলা কাটতে যাইতেছে, এখন তো এখানে বাঁধ আছিল, আগে তো আমরা এদিকে যেতাম, এখন তো যেতে পারি না।
এটা তো বাজান, আমি কিতা কইম বাজান, আমি বুড়া মানুষ, আমি এটা তো চলাচল করি
সবটাই তো দেখেন আপনি, না দেখেন তো না। বুড়া মানুষ হয়েছে কি, চোখের পাওয়ার তো মাশাআল্লাহ ভালো আছে কোনো। তো এই দেখেন না কারা কারা এগুলা কাটে, এই জায়গার মালিক কে?
এই যে বিভিন্ন মালিক।
এই জায়গাটার মালিক কারা?
কোন জায়গাটা?
ওই যে ভাঙ্গাটা, এই যে আপনার নদীর পাড়টা ভাঙ্গা, এই যে সামনে যেটা ভাঙ্গা, এই যে, হ্যাঁ, এটা কার জায়গা?
এটা তো বাজান এনে আছে দু তিনজনের।
কার জায়গা এটা?
আছে আপনার এই রমজান, ওই এই জায়গাটা কার? এই জায়গাটা তো বাজান আমি বেশ, আমার এটা সঠিক।
রমজান যে উনি কি আদাঙ্গের?
আদাঙ্গেরই।
ও, আচ্ছা, ঠিক আছে।